যে হাতিরঝিল সুন্দর, নৌকা চলতেছে, বোট, এটা রাস্তা, এখানে সুন্দর সুন্দর বিল্ডিং। এখানে আমরা উলনের শেষ মাথা থেকে আমরা এই জায়গায় আছি। আমি এটা আমাদের বাড়ির ছাদ থেকে এই ছবি তোলা, আমাদের বাসার ছাদ থেকে, বাড়ির ছাদ থেকে। এখানে আমি ইন্টারমিডিয়েট থাকা অবস্থায় এই জায়গায় পড়াশোনা করেছি। এই পাশে অবশ্য গরুর ফার্ম আছে। আর আমি যে জায়গাটা থাকতাম সেই জায়গাটা অবশ্য রাস্তা হয়ে গেছে অন্ধকার। ঠিক এই যে রাস্তা দেখা যাচ্ছে, এখানে আমার কলেজের অবস্থা বাসা ছিল। তখন আমি যে হাতিরঝিল দেখতে পারতাম।